যখন free fire শান্তিতে ঘুমাইতে দেয় না।
আব্বু গেরিয়া ফোন দিছে, গেরিয়া ফোন দিছে,
হ্যাঁ, আমি ঘুমাচ্ছি এখন, গেরিনা ফোন দিচ্ছে, কি করবো? কথা কোনা, তুমি যাও তো।
কল ধরো না, দুই ব্যাস চলে যাবি নি। ওটো তাতে কল ধরো।
দেখি কি কয় গেরিনা। হ্যালো সুংসাং পং।
ফাইটুকে
হ্যাঁ, fight2kill. এই সকাল সকাল কল দিছো কে গেরিনা?
এ তোর এখন সকাল কয়টা বাজে?
এই তো একটা তিরিশ।
একটা তিরিশ বাজে। তুই সকাল এখন হইতেছে যে সারা রাত্রি করছিস কি? চুরি না ডাকাতি?
না না না, গেম খেলেছি।
গেম খেলেছিস? তোর আমি এতক্ষণ ধরে কল দিলাম, তোর কি সারা বেশি চর্বি হয়ে গেছে? হ্যাঁ,
এই বক বক বন্ধ করে তো, কি আজ ফোন দিছো কে সেরকম? আমি ঘুম থাকবে, ঘুমাবো।
তোর আমি বান্ডিল দিয়ে থুয়ে দিছি, সে বান্ডিল আমার ক্লেম করিস নাই কেন?
ঘুম থেকে উঠে পারবো না, এখন ঘুমাবো।
ঘুমা, তুই জন্মের ঘুম ঘুমা, আমি তোর ঘুম পাড়াই দিতেছি একেবারে। ঘুম আমি তোর পাড়াই দিতেছি। তোর এই ঘুমের থেকে উঠা দেখবি যে তোর আইডিতে বিবেক নাই, আইডি নাই।
না না, ওই কাজ করার দরকার নেই, ওই কাজ করার দরকার নেই গেরিনা, আমি এখন যাচ্ছি। ঘুমাও শান্তি নাই। গেরিনা তিন বান্ডিল দিয়েছে বলে, তাই তো। লেড রোজ বান্ডিল, অ্যানিমেশনটা খুব ভালোই লাগছে। এত সুন্দর একটা ঘুম এইভাবে গাড়ি না ভাঙিয়ে দিতে পারলো। হ্যাঁ, আমি যদি গেরিনার মেয়ে বিয়ে করতাম তাহলে গেরিনার জামাই হতাম, আর গেরিনা তার জামাইয়ের সাথে এরকম কাজ কোনোদিন করতেই পারতো না, লাইক সিরিয়াসলি। তারপর কি দিছে? আয়রন রোজ বান্ডিল, বাহ ভালোই তো লাগছে। এরকম মিয়া বাংলাদেশে কবে পাবো? বাংলাদেশে আছে, আমাকে সামনে আসে না। ড্রেস টুকি দেখিস ভাই, ড্রেস টুকি এবার ঈদের হচ্ছে সেরা ড্রেস। আমার যদি ক্ষমতা থাকতো ভাই আমি এরকম ড্রেস বানাতাম, আর এরকম ড্রেস বানা বাইরে অফলাইন এক দেড়শো মিয়া গিফট করতাম। এরা সব আমার গ্যাং। যাক, গেরিনা তুন দেখে ভালোই লাগছে, খারাপ না। তো গাইজ, garena free fire তিন যেহেতু ইভেন্টগুলো দিয়ে দিয়েছে, আর এই ইভেন্টটা কিন্তু গাইজ সাতাশ তারিখে আমাদের গেমের মধ্যে তোমরা দেখতে পারবা। আর ইভেন্টটার নাম থাকবে হচ্ছে লাকি বোর্ড। তো লাকি বোর্ডের এই ইভেন্টটা I think তোমরা অনেকেই বের করবা। আমার কেন যেন মনে হচ্ছে এই ছেলের ইভেন্টটার চাইতে, মানে ছেলের এই বান্ডিলটার চাইতে এই মেয়ের বান্ডিলটা বেশি ভাল লাগতেছে। তো ছেলেরা ভাই বিরাদারও নিবিনি, কিন্তু আপুরাই এই বান্ডিলটা আর কি বেশি নিবিনি, আমার এরই মনে হচ্ছে। যাক গেরি না, দিলাম দোয়া পরে খাওয়া, আমাকে নিয়ে ভিক্ষি করে খায়ও না, কোনো সমস্যা নাই। এই যে এই বান্ডিলটা মেয়েদের দিবা, আর মেয়েদের বান্ডিলটা ছেলেদের দিবা, জোশ লেভেলের বান্ডিল। ওকে, প্যারানে ছিল, আমি একটু কেলেম করি।
সো গাইস, ক্লেম তো করা হয়ে গেল, আমি একটু পড়ি দেখি বান্ডিলটা কেমন লাগে। হাই হাই, ঠিক আছে গাইস, বা জাঙ্কু জাঙ্কু পুঙ্কু পুঙ্কু হয়ে গেছে ভাই, ওপি লেভেলের বান্ডিল দেখো। ওরে বাবা রে বাবা, এটা ট্রেনিং এ যায় দেখি, ট্রেনিংও বলে গেম আপডেটের সাথে সাথে আমার আপডেট করা হয়নি। যদিও গেমের মধ্যে মেলা নতুন নতুন ম্যাপ ট্যাপ দিয়ে দিয়েছে। আর এবারকার কিন্তু সত্যি কথা ভাই, ওবি ফোরটি নাইন আপডেটটা আমার কাছে অনেক ভালো লাগেছে। নতুন যে ম্যাপ আসছে, ম্যাপের মধ্যে যেই জিনিসপত্র আছে, যাই দেখি আমরা এই বান্ডিলটার ক্যালমা দেখা আসি। এ ভাই, এ দেখ আমি ফাইট টু খেলাইছি। হ্যাঁ রে, আমাক বলে মারি দিয়েছে, আমাকে চিনতেই পারেনি ভাই। চিনবি কেমন করি, যারা আমাকে মারেছে এরা কোনোদিন ডায়মন্ড কিনিনি ভাই। কি রে, যাক আমি আর খেলবো না, আমাকে মারি দিল, আমি আর খেলবো না। মোটামুটি ভালোই লাগেছে গাইস। তো বান্ডিলটা গেমের মধ্যে কয় তারিখে আসতেছে I think তোমরা বুঝতে পারিসাও, যদিও এটা মে মাস সাতাশ তারিখে কিন্তু বান্ডিলটা গেমের মধ্যে দিয়ে দেবে। আর হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদের বলতে ভুলেই গেছি, যে সকল বন্ধুরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছো, যারা এখনো নন সাবস্ক্রাইবার ইমার্জেন্সি সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যে সকল বন্ধুরা আমাদের ফেসবুক পেজে নতুন, যারা এখনো ফলো করেনি, ইমার্জেন্সি ফলো করে দাও। আর ভিডিওটা যারা যারা এখন পর্যন্ত শেয়ার করেনি, ইমার্জেন্সি শেয়ার করে দিও, কারণ শেয়ারে কিন্তু কেয়ার। আমি প্রতিদিন প্রতিনিয়ত অনেকের স্বপ্ন পূরণ করি, আর স্বপ্ন পূরণ করার পিছে আমার কিন্তু বিশাল বড় একটা লক্ষ্য আছে। আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে দাও, ইনশাল্লাহ আমি তোমাদের লক্ষ্য নিয়ে কাজ করব। সো গাইস, আজকের মতন ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবা। আমার আবার ঘুম চাপতেছে, আমি আবার ঘুমাই, কিছু করার নেই। বর্তমান সময় সবচাইতে কম দামে বেশি ডায়মন্ড দিচ্ছে ফ্রি ফায়ারের Kakubazar diamond top up website. তাছাড়াও বিশেষ কিছু মুহূর্তে কাকু বাজারের পক্ষ থেকে এমন এমন ডিসকাউন্ট অফার নিয়ে আসতেছে যা কিনা বাংলাদেশে কোনো ওয়েবসাইটেই দিতে পারতেছে না। আর কাকু বাজারের সকল অফার তোমাদের লুফে নিতে এখনই কাকু বাজারে অ্যাকাউন্ট ওপেন করতে হবে। অ্যাকাউন্ট ওপেন করা একদম ইজিলি, জাস্ট ব্রাউজারে কাকু বাজার লিখতে হবে এবং তোমাদের ব্রাউজারে যে জিমেলগুলো সেট করা আছে যে কোনো একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করলে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। তাছাড়াও কাকু বাজার ওপেন করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু ব্যানারগুলোতে সবই তোমাদের ভাই ফাইট টুকের ছবি দেখতে পারবা, কেননা এই সাইটটা তোমাদের ভাই পার্টনারই আছে। তাছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন গিভওয়ে আপডেট পেতে কাকু বাজারের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। কাকু বাজারের টেলিগ্রাম গ্রুপটা কিন্তু তোমাদের ভাই ফাইট টু কিলের দায়িত্বেই আছে। কাকু বাজারে যে মিষ্টি বক্সের অফার দেখতেছো, এই অফারটা কিন্তু তোমাদের ভাই ফাইট টু কিলের আইডিয়াতেই কাকু বাজারের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। আর মিষ্টি বক্স যারা কিনবে এটা কিন্তু সত্যি অনেকটা লাভবান হবে, কারণ আশি টাকার মিষ্টি বক্সের মধ্যে থাকতেছে উইকলি, তাছাড়াও সর্বনিম্ন একশো পনেরো ডায়মন্ড। এছাড়াও চারশো পঞ্চাশ টাকায় যেই মিষ্টি বক্সটা, এটাতে কিন্তু গ্যাস পাঁচটা উইকলি, না হলে তুমি যে অ্যামাউন্ট দিয়ে মিষ্টি বক্স কিনতেছো এই অ্যামাউন্টের দ্বিগুণ ডায়মন্ড টপ আপ। আর এরই সাথে তোমাদের গ্যারান্টি দিচ্ছি, মিষ্টি বক্স কিনলে কেউ কোনো প্রকার লসের দিকে যাবে না, ইনশাআল্লাহ সবাই লাভবানই হবে। তাছাড়াও বিশেষ বিশেষ মুহূর্তে উইকলি ডিসকাউন্ট এবং মান্থলি ডিসকাউন্ট কিন্তু কাকু বাজারে দিয়ে থাকতেছে। তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ স্ক্রিনে একশো সত্তর টাকায় মান্থলি এবং আশি টাকায় উইকলি। এই অফারটা কিন্তু শুধু কাকু বাজারে দিতে পারবে। আর কাকু বাজারের সকল আপডেট পেতে এখনই কাকু বাজারের টেলিগ্রাম গ্রুপে জয়েন হও, যে টেলিগ্রাম গ্রুপটা তোমাদের ভাই ফাইট টু কিলের দায়িত্বে। তাছাড়াও অর্ডার দিতে গিয়ে যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে মেসেজ করো এবং দশ সেকেন্ডে কাকু বাজার থেকে ডেলিভারি নিয়ে নাও। আর হ্যাঁ, কাকু বাজার প্রতিদিন যে টাকা প্রফিট করে সে প্রফিটের টাকায় কিন্তু প্রতিদিন মিষ্টি বক্স এবং ডিসকাউন্টের মতন অফারের মধ্যে গিভওয়ে করে দেয়।